eso go eka ghore একারো সাথী। আজকের ক্লাসে কবি অতুল প্রসাদ সেনের এই গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কবি অতুল প্রসাদ সেনের eso go eka ghore একারো সাথী এই গানটি একজন শিক্ষার্থী শিখিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, তাই আজকের ক্লাসে এই গানটি আমরা শিখব। গানটি রয়েছে ঝাঁপতালে। ঝাঁপতালের পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। আজকের ক্লাসে শুধু স্বরলিপি অংশই দেখাবো, কেননা স্বরলিপি তার সাথে হারমোনিয়াম অংশ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই শুধু স্বরলিপি অংশ আজকের ক্লাসে আমরা শিখব। তাহলে শুরু করছি আজকের ক্লাস স্বরলিপি অংশ। eso go eka ghore একারো সাথী। গা স্পর্শ করে শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, পা স্পর্শ করে শুদ্ধ মা, এক মাত্রায় দুটো স্বর পা এবং শুদ্ধ ধা। তারপর এখানে রয়েছে কোমল নি, মূর্ধান্য দিয়ে লেখা হয় স্পর্শ স্বর এটা, আর এগুলো হলো ধা, অর্থাৎ কোমল নি স্পর্শ করে শুদ্ধ ধা। তারপর একই স্বর রয়েছে, এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। ঝাঁপতাল 10 মাত্রা, এখান থেকে এই পর্যন্ত হলো তালের এক আবর্তন। 1 2 3 4 5 6 7 8 9 10, 2 3 2 3, এই হলো 2 3 2 3 ছন্দ। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি, এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। এখানে তালি, এখানে তালি, এখানে খালি, এখানে তালি। eso go রে গা মা, রে করলাম গাকে নিয়ে, গা যদি স্পর্শ না থাকতো কেমন হতো? eso go, কিন্তু গা স্পর্শ করে করলে eso go eka আবার এখানে করলাম মা পা স্পর্শ করে, পা মা পা ধা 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 মা। আগে বলেছিলাম কোমল নিয়েগুলো কোমল নি স্পর্শ করে শুদ্ধ ধা। একা ঘরে মাগা মাগারে, এখানেও পা স্পর্শ করে মা করলাম। একারু রে পা ধা পা, রে থেকে যেতে হবে পাতে, রে পা, এইভাবে। একারু সাথী, এখানে পা স্পর্শ করে শুদ্ধ গা। সাথী গা পা মা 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 গা রে গা মা গা রে সা। সজল নয়নে বল সা সা মা গা গা মা সজল। মাগা করার পরে রে স্পর্শ করে আবার গা করলাম। সা সা মা গা গা নয়নে বলো মা পা পা নি সা রব কত রাতে পা নি সা নি সা রে সা রব কত। তারপর সা স্পর্শ করে কোমল নি, সাতেই ছিলাম, রা নি ধা পা, তারপর ধা স্পর্শ করে পা, আবার পা স্পর্শ করে ধা, রাতে। এক মাত্রায় তিনটে স্বর মাগারে, রাতে। তারপর এখান থেকে এই পর্যন্ত গাইতে হবে। এটা হলো অবসানের চিহ্ন। অবসান পর্যন্ত গিয়ে পরের অংশে যেতে হয়, পরের অংশ অন্তরা। এবার যাব অন্তরায়। শুনিল আকাশে চন্দ্র বিকাশে, শুদ্ধ মা পা, তারপর দন্তের ন দিয়ে এটা হলো শুদ্ধ নেই, তালের প্রথম মাত্রা থেকে শুরু হচ্ছে।
মা পানি শুনিল আকাশে নিসা সা নিসা চন্দ্র পাশানি বিকাশে সা নি সা রে সা রে সা তামুষু নাশে তামুষু সা নি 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 নাশে নিধা ধা পা। কোমল নিধা করার পরে পা স্পর্শ করে শুদ্ধ ধা, আবার ধা স্পর্শ করে পা। নাশে নিধা ধা পা হে আধারে হাসিবে পানি সা নি রে সা সা নি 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 কবে নিধা পা ধা পা তব পাধা মা মুখ মাধা পা নি ধাপা মাগারে গারে ভাতি। তারপর স্থায়ীতে গিয়ে যে পর্যন্ত অবসান, eso go eka ghore একারো সাথী, সেই পর্যন্ত করে পরের অংশে যেতে হবে। পরের অংশ সঞ্চারী। তোমারে গোপন ব্যথা জানাবো গোপনে। এখান থেকে এই পর্যন্ত দুবার তালের প্রথম মাত্রা থেকে এক মাত্রায় রেগা, আবার এক মাত্রায় গারে। আর এটা হলো মন্দ্র সপ্তকের শুদ্ধ নেই। মন্দ্র সপ্তকের স্বর লেখা হয় স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে। তোমারে রেগা গারে সানি, রেতেই ছিলাম, রে থেকেই সাতে এলাম। গোপন নিশাসা ব্যথা গারে গা গা জানাবো গামা গামা পাধা গোপনে পামা গারে রে গা। তোমারে কুসুম মালা তোমারে গামা মামা, শুদ্ধ গা, তার সাথে এই স্বরগুলো হলো কড়িমা। গামা মামা কুসুম মা পা মা মালা পা পা মা পা পা মা পা মা পা ধা ধা পা মা গা রে গা। দুবার গাইতে হবে, পরের বার ফার্স্ট ব্র্যাকেটে এই অংশটুকু বাদ যাবে। পরের বার এই পর্যন্ত করে সরাসরি এখানে চলে আসতে হবে। কেমন করে? তোমারে কুসুম মালা পরাবো যতনে, গারে গামা পা ধা পা মা গা রে গা, পরাবো যতনে। এই পর্যন্ত হলো সঞ্চারী অংশ। তারপর এখান থেকে শুরু হচ্ছে গানের শেষ অংশ, অর্থাৎ আভোগ, তালের প্রথম মাত্রা থেকে। তব সঙ্গ মাগি গামা পানি নি সা সা নি সা, আছি আমি জাগি, পা পানি নি সা নি সা রে সা রে সা, সর্বতে আগি ধা সা সা নি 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 ধা পা ধা পা, তব চরণ পানি সা নি রে সা সা নি নি লাগি নিধা পা ধা পা, তারপর ধা স্পর্শ করে পা। আছি পাধামা কানুপাতি মাধা পানি ধাপা কানু পাতি। এখানে গা করলাম রে স্পর্শ করে। মাগা করার সময় গাতে ছিলাম মা মা গা গা রে পাতি, তারপর স্থায়ীতে গিয়ে সম্পূর্ণ স্থায়ী গাইতে হবে, গেয়ে যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত করে গান শেষ করতে হবে। আজকে প্রথম পর্ব স্বরলিপি এখানেই শেষ করছি। এর পরের অংশে অর্থাৎ দ্বিতীয় পর্বে দেখাবো হারমোনিয়াম অংশ। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।